90% মানুষ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটিংয়ে সফল হচ্ছেন না। ফেসবুকে সফলতা বলতে মনিটাইজেশন পেয়ে একটা পেজটাকে খুব ভালো গ্রো করে ইনকাম করা এবং ওই ইনকামটা দিয়ে বেশি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করা, ওটাকে আমরা সফলতা বুঝি। কারণ আমি একটা জায়গায় টাইম ইনভেস্ট করছি, ওখান থেকে আমি কিছু পাওয়ার জন্য, কিছু প্রফিট পাওয়ার জন্য। ওই টাইম ইনভেস্ট করার পরে যদি আমি ওখান থেকে কিছু নাই পেলাম, তাহলে আমার ওই কাজের কোনো মূল্য নেই আমার কাছে, ওই সময়টা আমার পুরোটাই ভ্যালুলেস। তাই 90% মানুষ কেন ফেসবুকে সফল হচ্ছেন না এবং যারা সফল হচ্ছেন না কেন হচ্ছেন না সেটা যদি ওনারা বুঝতে নাও পারেন, আমি বুঝতে পারছি। এক এক করে দেখুন আজকে আমি যেটা বলছি এটা আপনার সাথে মিলছে কিনা। আমি যেটা বলছি হুবহু আপনার সাথে পুরোটা না মিললেও কোনো না কোনো পয়েন্ট এসে আপনার সাথে মিলছে, কোনো না কোনো জায়গায় আপনি এই কাজগুলো করে আসছেন সেজন্য সফল হচ্ছেন না। একদম প্রথম কথা বলবো, আপনি যদি ডিটারমাইন্ড হন, আপনি যদি মনে করেন যে আপনি কাজ করবেন, তাহলে আপনি একটা নতুন পেজ দিয়ে কাজ করেন এবং ওই পেজটাকে একটা ফ্রেশ প্রোফাইলের মধ্যে ওপেন করেন। কারণ ফিউচারে আপনি আপনার পেজ ভেরিফাই করবেন, আপনার পেজের বিভিন্ন ডকুমেন্টগুলো ভেরিফাই করতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ফ্রেশ পেজ নিয়ে কাজ করেন এবং নিজের নামে রেজিস্টার করা মোবাইল নাম্বার ইউজ করেন, নিজের ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধনের সাথে সবকিছু মিল রাখেন, তাহলে আপনার এই ফেসবুক আইডিটা, পেজটা খুব নিরাপদ থাকবে এবং আপনি সব ডকুমেন্টগুলো দিয়ে ভেরিফাই করতে পারবেন। তারপর হচ্ছে আপনি একদম ফ্রেশ পেজ নিয়ে কাজ করবেন, আর পেজ ওপেন করার পরে এই ভুলটা করবেন না, সেটা হচ্ছে কেউকে ইনভাইট করবেন না। আপনি কাদেরকে ইনভাইট করছেন? যারা আপনার পরিচিত। আপনি তো শুরুতে ধরে অপরিচিত মানুষের লবিং পাচ্ছেন না, লিঙ্ক পাচ্ছেন না ইনভাইট করার জন্য। তাই যাদেরকে ইনভাইট করছেন এদেরকে ইনভাইট করা মানে আপনার আরো হতাশ হওয়া, কারণ এরা কখন আপনার ইনভাইটেশন গ্রহণ করবে না এবং আপনার ভিডিও যতদিন না লক্ষ লক্ষ ভিউ না হচ্ছে এরা কেউ আপনার ভিডিও দেখবে না। দেখলেও এরা কমেন্টস করবে না, এটা বুঝতেও দিবে না যে এরা আপনার ভিডিও দেখছে। আপনার চারপাশে কেউ যদি দেখেও এরা খুব মজা নিবে, বিদ্রুপ করবে, তাই এদেরকে ইনভাইট করবেন না। সেক্ষেত্রে কি করবেন, কন্টেন্টের দিকে ফোকাস করবেন, ভালো কন্টেন্ট তৈরি করবেন, মিনিংফুল কন্টেন্ট তৈরি করবেন। এখন মিনিংফুল কন্টেন্ট আর ভালো কন্টেন্ট বলতে কি বোঝাচ্ছি, সেটা হচ্ছে দেখেন, ধরেন আমার একটা পুঁইশাক গাছ আছে, আমি একটা পুঁইশাক গাছ দিয়ে তো আমি আর সারা জীবন পেজ চালাতে পারবো না। তবে শুরুটা আমি এই মুহূর্তে শুরু করছি, আমার একটা পুঁইশাকের চারা গাছ আছে, এই চারা গাছটা আমি কিভাবে রোপণ করলাম, মানে কিভাবে বীজ রোপণ করলাম, ধারাবাহিকভাবে এটার মাটিটা আমি কিভাবে রেডি করলাম টবে, ধারাবাহিকভাবে আমি এটার উপরে ভিডিও তৈরি করছি এবং আমি তাড়াহুড়ো করছি না। কেউ একজন, আমি পোশাক গাছের ভিডিও করছি, অন্যদিকে কেউ একজন কোনো ভর্তা রেসিপি করে খুব ভাইরাল হয়ে যাচ্ছেন, উনি 10 মিলিয়ন 15 মিলিয়ন ভিউ পেয়ে যাচ্ছেন, এবং আমি ধারণা করছি আমি যদি ওই ভিডিওটাই করি, রিক্রিয়েট করি, তাহলে আমি সাকসেস হতে পারবো। এটা আমার সবচেয়ে ভুল ধারণা, কারণ আমরা না নিজের সত্তা তৈরি করতে চাই না, আমরা শুধু অন্য কিভাবে সফল হয়েছে এবং ওটা নিয়ে নিজে তাড়াতাড়ি সফল হতে পারবো, আমরা ওই চিন্তাটা করি। ওই চিন্তাটা থেকে আপনি পুরোপুরি নিজেকে বের করে আনুন, ওই চিন্তাটা একদম মাথায় রাখবেন, ওখান থেকে বের হয়ে আসুন। যেটা করবেন, আপনি আপনার গাছটাকে ডে বাই ডে কিভাবে পরিচর্যা করছেন, এভাবে নিয়মিত ভিডিও করতে করতে ফেসবুক আপনার দুজন অর্গানিক অডিয়েন্সের কাছে পাঠাবে, দুজন হোক 10 জন হোক, যেই 15 জন আপনার ভিডিও দেখছে, যে প্রথম যে 5 জন ভিডিও দেখছে, ওই 5 জনের মধ্যে যদি আপনার দুজন আপনার পরিচিত থাকে, তিনজন আপনার অপরিচিত, ধরে নিলাম 5 জনের অপরিচিত, ওরা যদি আপনার পোস্ট পছন্দ করে তাহলে ফেসবুক পরবর্তী পোস্ট আরো 10 জনের কাছে পাঠাবে, এর পরবর্তী পোস্ট আরো 15 জনের কাছে পাঠাবে, এর পরবর্তীটা 100 জনের কাছে পাঠাবে এবং ওদের রিয়াকশন অনুযায়ী পাঠাবে। এরপর আমাদের দেশের অডিয়েন্সের কাছে পাঠানোর পর ফেসবুক যখন দেখবে এখানে ভালো রেসপন্স আছে, তখন আপনার পোস্ট পাঠাবে ইন্ডিয়া, ওখান থেকে পাঠাবে মালয়েশিয়া, আরব আমিরাত, ওই এরিয়াগুলোর পর একদম প্রিমিয়াম কোয়ালিটির যে অডিয়েন্স আমাদের, যারা দেখলে আমাদের রেভিনিউটা সবচেয়ে ভালো আসে, সেটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে। প্রিমিয়াম কোয়ালিটির যে কন্টেন্টগুলো, ওগুলোই হচ্ছে প্রিমিয়াম অডিয়েন্সের কাছে পাঠাবে। প্রিমিয়াম কোয়ালিটির কন্টেন্ট কোনটা? যে কন্টেন্টগুলো আপনার দেশের এবং আপনার পার্শ্ববর্তী দেশের অডিয়েন্সের রেসপন্স ভালো পাইছে, ওগুলি ফেসবুক প্রিমিয়াম কোয়ালিটির কন্টেন্ট ধরে বাহিরের দেশগুলোতে পাঠাবে। তার মানে আপনাকে কি করতে হবে, আপনি নিজেই নিজের পেজটাকে নিজেকে তুলে ধরতে পারবেন। আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। আমরা বলি খুব সহজে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, খুব সহজে এই সেটিং অন করেন, খুব সহজে ওই সেটিং অন করেন। দেখেন, যত সেটিং এ অন করেন, নিজের কন্টেন্ট সেটিংটা ভালো রাখতে হবে, কনসেপ্ট সেটিংটা ভালো রাখতে হবে, নিজের ভিতর কিছু থাকতে হবে। আপনার নিজের ভিতর যদি কিচ্ছু না থাকে, আপনি অন্যকে কপি করে কয়দিন চলবেন? আপনি আমাকে কপি করে কয়দিন চলবেন? আপনার সেটিং অন করে কতদিন চলবেন? আর সবচেয়ে বড় কথা যেটা, কখনো ভাইরাল হওয়ার জন্য কোনো কন্টেন্ট তৈরি করবেন না। আমরা কি করি, কন্টেন্ট তৈরি করি ভাইরাল হওয়ার জন্য, যে এই কন্টেন্টটা আমার ভাইরাল হবে, এই কন্টেন্টটা আমি এত সুন্দর করে করেছি, এটা চিন্তা করে কখনোই কন্টেন্ট করবেন না। কন্টেন্ট করতে হবে, এটা আপনার একটা জব, আপনার প্রত্যেকটা কন্টেন্টে পারফেক্টলি করতে হবে, প্রত্যেকটা কন্টেন্ট আপনার পারফেক্ট হতে হবে, এটা চিন্তা করে কন্টেন্ট করবেন। আপনি যখন মনে করবেন যে ভাইরাল হওয়ার জন্য কন্টেন্ট করছেন, তখন ওই কন্টেন্টটা যখন একদম দেখবেন যে অ্যাজ ইউজুয়াল অন্য কন্টেন্টের চেয়ে আরো 0% রিচ আসছে, তখন আপনি হতাশ হবেন। সত্যি বলছি, তখন আপনি হতাশ হবেন। তাই আপনি ভাইরাল হওয়ার জন্য কোনো কন্টেন্ট করবেন না, কাজ করার জন্য কন্টেন্ট করবেন, একদম সাকসেস হওয়ার জন্য কন্টেন্ট করবেন। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, আপু ফেসবুকে সাকসেস মানে তো ভাইরাল হওয়া, ভাইরাল না হলে সাকসেস হবো কিভাবে? ওই যে বললাম, ফেসবুক নিজে আপনার ভিডিওগুলো মানুষের কাছে পাঠাবে। আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, রিচ সবসময় একরকম থাকে না। যার 5 মিলিয়ন 7 মিলিয়ন ভিউ হয়, ওর পোস্টও কিন্তু 1 লাখ ভিউ হয়। কারণ ওই যে 5 মিলিয়ন হচ্ছে মানে ওনার পেজের রিচ খুব ভালো, কিন্তু ওনারও 1 মিলিয়ন হচ্ছে না, 1 লক্ষ হচ্ছে। কারণ কি, রিচ ওই মুহূর্তে ডাউন থাকে। আমার যখন 1 মিলিয়ন ভিউ হয়, আমার ওই পোস্ট কিন্তু 10,000 ভিউ হয় না, 1000 1200 হচ্ছে।
ফেসবুকের রিচ সবসময় একরকম থাকে না, ফেসবুক নিজে থেকেই কখনো কখনো ডাউন করে দিবে। তার মানে ডাউন হয়েছে মানে যেটা আজীবন ডাউন থাকবে এমন না, আবার রিচটা যে সবসময় একই রকম থাকবে তাও না। আর একজন মানুষ সবসময় সবার কাছে গ্রহণযোগ্যতা পায় না। কম্পিটিশনের মাধ্যমে কেউ না কেউ এসে আপনার জায়গাটা নিবে, কেউ না কেউ এসে আপনার জায়গাটা না নেক, আপনার চেয়ে ভালো করবে, কেউ না কেউ আপনাকে অনেকটুকু ছাড়িয়ে যাবে। এটা খুব স্বাভাবিক, এটা মেনে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।